বিসমিল্লাহির রহমানির রহিম। মালয়েশিয়া সফরে দ্বিতীয় দিনে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক শুরু হয়েছে আজ মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল আটটায় এই বৈঠক শুরু হয়। এর আগে পুত্রযাত্রায় পারদানা পুত্রা ভবনে ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বাগত জানান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এ সময় উভয় দেশের জাতীয় সঙ্গীত বাজানো হয়। দ্বিপাক্ষিক বৈঠক শেষে আনোয়ার ইব্রাহিম ও ডক্টর ইউনূসের একটি যৌথ সংবাদ সম্মেলন রয়েছে। এই সংবাদ সম্মেলনে এছাড়াও প্রধান উপদেষ্টার সফরে দ্বিতীয় দিনের মালয়েশিয়ার ব্যবসায়ী প্রতিনিধি প্রবাসী বাঙালিদের সঙ্গে বেশ কয়েকটি সেশনে অংশ নেবেন। তিন দিনের এই সফরে মালয়েশিয়ার সঙ্গে পাঁচটি সমঝোতা স্মারক সইয়ের কথা রয়েছে, যার মাধ্যমে প্রতিরক্ষা, শ্রম বাজার, বিদ্যুৎ, জ্বালানি, রোহিঙ্গা ইস্যুতে এই সংকট সমাধান সহ বেশ স্বার্থ সংশ্লিষ্ট কথা হবে। সেখানে দুই দেশের মধ্যে আলোচনা হবে এবং প্রবাসীদের নিয়েও কথা হবে। এই দুই দেশের মধ্যে আলোচনা রয়েছে মালয়েশিয়ার এই সফরে। ইনশাল্লাহ এই সফর দিয়েই হয়তো প্রবাসীদের আশা, যেমন প্রবাসীরা চেয়ে রয়েছেন, বাংলাদেশের মানুষও চেয়ে রয়েছেন যে এই সফরের মধ্যে দিয়ে হয়তো কলিং ভিসাটাও খুলে যেতে পারে। ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনাদের এই মালয়েশিয়া সফর সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। কমেন্ট বক্সে জানান মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।